তামিম ইকবালের জন্যই ছিল অপেক্ষা। তামিম এলেন, ইন্ডোরে ডেকে নিলেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের পরিবারকে। গণমাধ্যমে প্রচারিত এই পরিবারের কান্না ছুঁয়ে গেছে তামিমকে। তামিম আর দেরি করেননি। জানা গেছে, গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের পরিবারের জন্য ৫ লাখ টাকার চেক উপহার দিয়েছেন তামিম। শুধু তাই না, আশ্বাস দিয়েছেন ভবিষ্যতেও তাদের পাশে থাকবেন, দিয়েছেন পরামর্শও। ইন্ডোরে জিয়াউর রহমানের পরিবারের সাথে বেশ অনেকক্ষণ কথা বলেছেন তামিম ইকবাল। শুধু তামিম একা অবশ্য নন, খবর জানার পর ফোনে এই পরিবারের খোঁজ খবর নিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও। এছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকেও দেওয়া হয়েছে সব রকম সহযোগিতার আশ্বাস। অপেক্ষা অপেক্ষা, তামিম ইকবাল তখনও এসে পৌঁছননি। প্রয়াত গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের পরিবারের অপেক্ষা তামিম ইকবালের জন্য, যেমনটা শুনছিলেন শুরুতে। পরে তামিম তাদের নিয়ে বসিয়েছেন ইন্ডোরে। মূল আনুষ্ঠানিকতার আগেও মাহাত্ম্য দেখিয়েছেন তামিম। লোকে তাকে বলে কলিজাওয়ালা খান। আগেও এমন অনেক ঘটনা ঘটেছে। ক্রিকেটার বা ক্রীড়া জগতের কারো কাউকে পাশে না পাওয়া গেলেও পাওয়া গেছে তামিমকে। তামিম সে নজির স্থাপন করলেন আরও একবার, যেন মানুষের ডাকা নামের প্রতি সুবিচার। তামিম ইকবাল খান কলিজাওয়ালা খান। তামিম ইকবালের এই মাহাত্ম্য হয়তো জিয়াউর রহমানের পরিবার মনে রাখবে অনেক দিন, অনেক বছর। প্রয়াত নক্ষত্রের জন্য এর চাইতে ভালোভাবে সম্মান জানানোর আর কি কোনো উপায় ছিল? তামিম ইকবালের এমন মহানুভবতায় প্রয়াত গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানের পরিবার খুশি, সন্তুষ্ট। তামিম আরও একবার স্থাপন করলেন মহানুভবতার দৃষ্টান্ত। Mahrus Prottoy, BDCricTime.